হ্যালো বন্ধুরা, চলে এলাম আবার নতুন ভিডিও নিয়ে। আজকের আমি বানালাম চকলেটের তোড়া। এই তোড়াটি আমি শুধুমাত্র চকলেট দিয়েই নয়, চকলেট এবং ফুল দুটো দিয়েই তৈরি করেছি। প্রথমে আমি ভালোভাবে ফোমের এই তিনটি স্তরে চকলেটগুলো লাগিয়ে নিলাম। চকলেটগুলোর প্যাকেট যেহেতু পার্পেল কালারের ছিল, এর জন্য আমি পার্পেল কালারের কিছু ফুল নিয়ে নিলাম। চকলেটের উপরের দিকে ফুলগুলো ভালোভাবে লাগিয়ে নিলাম। এরপর একটি পার্পেল কালারের ফিতে দিয়ে নিচের দিকটা আটকে দিলাম। ব্যাস, তৈরি করে ফেললাম চকলেটের তোড়া।